কলকাতার বুকেই রয়েছে এক রহস্যময় মন্দির। এক দুর্ধর্ষ ডাকাত করেছিল এই মন্দির। নরবলি দিয়ে সেখানে দেবী দুর্গার পুজো করত ডাকাতরা। আজকের চাঁচড়াপাড়া চিতপুর একদিন ছিল ঘন জঙ্গল, বাঘ আর ডাকাতের আস্তানা। আর সেখানেই জন্ম নিয়েছিল দেবী চিত্তেশ্বরীর অলৌকিক কাহিনী। অরণ্যের মধ্যেই চিতে ডাকাত গড়ে তুলেছিলেন দেবী দুর্গার আসন। সেই সময়ের কুখ্যাত ডাকাত চিত্তেশ্বর রায় বা চিত্রেশ্বর রায়, যাকে সকলে ডাকত চিতে ডাকাত, চিতু ডাকাত নামেও পরিচিত ছিল সে। শোনা যায় স্বপ্নাদেশ পেয়ে নাকি গঙ্গার জলে ভেসে আসা নিমকাঠ দিয়ে জয়চণ্ডী চিত্তেশ্বরী দুর্গা মূর্তি নির্মাণ করেন চিতু ডাকাত এবং কালী পুজোর নিয়মানুসারেই শুরু করে পুজো। দেবী চিত্তেশ্বরীর নামেই চিতপুরের জন্ম, আর তার মন্দিরের সঙ্গে জড়িয়ে আছে কলকাতার জন্মকথা। চিতপুর রোড কলকাতার সবচেয়ে পুরনো রাস্তা। মোঘল আমলেও ছিল এর অস্তিত্ব। বিপ্রদাস পিপলাইয়ের মনসামঙ্গল আর মুকুন্দরামের চণ্ডীমঙ্গল দুটি কাব্যেই পাওয়া যায় চিতপুরের নাম। প্রতিদিন ডাকাতি করতে যাওয়ার আগে ষোড়শোপচারে এই মূর্তির পুজো করত চিতে বা চিতু ডাকাত। তবে সেকালে এমন মন্দির ছিল না। জঙ্গলে ভরা এলাকায় ছোট্ট কুটিরের মধ্যে দেবীর আরাধনা করত চিতে ডাকাতের দলবল। তবে চিত্তেশ্বরী মন্দির কে প্রতিষ্ঠা করেন তা নিয়ে একাধিক মত পাওয়া যায়। ষোড়শ শতাব্দীতে সম্রাট আকবরের মনসবদার মনোহর ঘোষ কর্তৃক প্রতিষ্ঠিত চিত্তেশ্বরী মন্দির থেকে চিতপুর নামে জন্ম হয়েছে। অন্য মতে চিত্তেশ্বরী মন্দির প্রতিষ্ঠা করেন মহাদেব ঘোষ। ব্ল্যাক জমিদার গোবিন্দরাম মিত্র তার সময় এই মন্দির সংস্কার করেছিলেন। আদি মূর্তি নিমকাঠের, দেবীর গাত্রবর্ণ হলুদ, হরিদ্রা ভবর্ণা, দশ হাতে দশ অস্ত্র, পায়ের নিচে সবুজ রঙের অসুর। দেবীর আর এক পা রয়েছে ঘোড়ামুখী সিংহের ওপর। তবে মূর্তির আসল চমক দেবীর পায়ের সামনে, সেখানে রয়েছে ডোরা কাটা এক বাঘ। এই বাঘ আসলে সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগারের প্রতীক, কিংবা একে ব্যাঘ্র দেবতাও বলা চলে। দুর্গা মূর্তিতে হঠাৎ বাঘ এলো কেন? ষোড়শ শতকে ভাগীরথীর তীরে অবস্থিত কাশীপুর ছিল জলা জঙ্গলে ভরা, ছিল বাঘের উৎপাত। তাই বাঘের হাত থেকে রক্ষা পেতে এই অঞ্চলের মানুষ বাঘ পুজো করতেন। সেই কারণেই চিতে ডাকাত দেবী মূর্তি তৈরির সময় সেই বাঘ দেবতার মূর্তিটি বানিয়েছিলেন।
এখনও দেবীর পুজো শুরু করার আগে ব্যাঘ্র দেবতার পুজো করা হয়। শোনা যায় একসময় এই মন্দিরে হতো নরবলি। রেভারেন্ড লং সাহেব লিখেছেন, চিত্তেশ্বরী কলকাতার অন্যতম নরবলি প্রধান মন্দির। তবে চিতে ডাকাত মারা যাওয়ার পর সেই প্রথা বন্ধ হয়। এই সময় দীর্ঘদিন অবহেলায় পড়েছিলেন দেবী চিত্তেশ্বরী। তারপর দেবীর স্বপ্নাদেশ পান নৃসিংহ ব্রহ্মচারী নামে এক সন্ন্যাসী। তিনি পনেরোশো ছাব্বিশ সালে মূর্তিটি উদ্ধার করে আবার দেবীর পুজো শুরু করেন। এই সময় দেবীর কৃপায় বেশ কিছু অলৌকিক ক্ষমতা অর্জন করেন সেই ব্রহ্মচারী। কিছুদিনের মধ্যেই সে কথা ছড়িয়ে পড়ে। এলাকার জমিদার মনমোহন ঘোষ পরে মন্দির নির্মাণ করেন। নামজাদা ধনী গোবিন্দরাম মিত্র মন্দির আরও বড় করেন। নৃসিংহ ব্রহ্মচারী অবিবাহিত হওয়ায় গুরু শিষ্য পরম্পরায় মন্দিরের সেবার ভার ছিল দীর্ঘকাল। অষ্টম প্রজন্মের সেবায়েত শ্যামসুন্দর ব্রহ্মচারী বিবাহ করেন। তাঁর দুই কন্যা, যদুমণি ও ক্ষেত্রমণি। ক্ষেত্রমণির বিবাহ হয় হালি শহরের সাবর্ণ রায়চৌধুরী পরিবারে। সেই বংশই মন্দির সেবার দায়িত্ব নেয় পরে। মন্দির প্রতিষ্ঠার সময় দেখে এঁকেই বাংলার আদি দুর্গা হিসাবে মনে করে থাকেন অনেকেই। ঠাকুর রামকৃষ্ণ পরমহংস আসতেন এই মন্দিরে। মা চিত্তেশ্বরী নাকি সাধক রামপ্রসাদের গান শুনতে ভালোবাসতেন। একটি গল্প শোনা যায় এই প্রসঙ্গে। রামপ্রসাদ সেন তখন দুর্গাচরণ মিত্রের জমিদারি সেরিস্তায় কাজ করতেন। গঙ্গাবক্ষে যেতে যেতে নিজের লেখা শ্যামা সঙ্গীতের পদ গাইতেন তিনি। রামপ্রসাদের গানের রেশ পৌঁছত চিত্তেশ্বরীর মন্দিরেও, কিন্তু দেবী ঠিকমতো শুনতে পেতেন না সেই গান। সরাসরি রামপ্রসাদকেই চিত্তেশ্বরী বলেন, কি গান করিস, ভালো মতো শুনতেই পাই না। রামপ্রসাদ দেবীকে পাল্টা বলেন, অতই যদি গান শোনার স্বাদ, তাহলে গঙ্গার দিকে মুখ ফিরিয়ে দাঁড়া। দেবী সত্যি সত্যি গঙ্গার দিকে মুখ ঘুরিয়ে দাঁড়ান। তারপর থেকেই চিত্তেশ্বরীর মুখ গঙ্গার দিকে খানিক বাঁকানো। আজও দুর্গারূপেই পূজিত হন দেবী চিত্তেশ্বরী। তার পাশে নেই লক্ষ্মী, সরস্বতী বা কার্তিক গণেশ। এককালে ডাকাতদের আরাধ্যা দেবী উগ্রচণ্ডা, এখন তিনি সকলের মা চিত্তেশ্বরী। উত্তর কলকাতার কাশীপুরে বিটি রোডের ধারে দাঁড়িয়ে আছে পাঁচশো বছরের প্রাচীন আদি চিত্তেশ্বরী দুর্গা মন্দির। ঠিকানা খগেন্দ্র চট্টোপাধ্যায় রোড, কাশীপুর, কলকাতা সাত লক্ষ দুই। এই পুজোয় একদিন অবশ্যই ঘুরে আসুন কলকাতার এই প্রাচীনতম দুর্গা মন্দিরে। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল, কারণ আসছে দুর্গাপুজো স্পেশাল আরও অনেক গল্প।